আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই ঐক্য স্টোরের প্রতি ঘন্টার লাইভে। এই ঘন্টার লাইভে প্রোডাক্ট আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সাথী। প্রায় আশি লক্ষ এসএমই উদ্যোক্তা দেশ বাংলাদেশ। সেই উদ্যোক্তারা প্রতিনিয়ত তাদের কর্মক্ষেত্রে কর্ম দিয়ে নিয়ে যা উন্নয়ন করছে বাংলাদেশের। আমরা দেশের পণ্য, দেশের শক্তি, আমরা এগিয়ে যাচ্ছি দেশের পণ্য নিয়ে বিশ্বব্যাপী। এই ঘন্টায় লাইভ সেলে আপনাদের সাথে SME product নিয়ে আছি আমি কিছু abaya. পণ্যের কথা তো বলবোই, তার আগে বলে দিই, বাংলাদেশের সিএমএসএমই উদ্যোক্তাদের পণ্য কিনতে অনলাইনে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট Oikko dot com dot B D. তাছাড়া যে কোনো প্রশ্নের জিজ্ঞাসার জন্য আমাদের কল করুন হটলাইনে zero one six one three five three double three double three. আসুন আমরা কিছু পণ্য দেখি। আমার হাতে আছে সুন্দর একটা লাল খয়েরি abaya, যেটাতে কাজ করা আছে চুমকির হাতের কাজ, খুবই সুন্দর দেখুন। এটার বিভিন্ন কালার আছে আর এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা, খুবই কম, মাত্র নয়শো টাকা। নেক্সট আমি একটা abaya নিচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই সুন্দর পিঙ্ক কালার আবেয়াটা দেখুন, জর্জেটের, হাতে চুমকির কাজ আছে, তার সাথে পাথরের কাজ আছে। এটা ব্যাক পার্টটা হচ্ছে এটার পার্ট হচ্ছে তিনটা, সামনে আছে দুইটা পার্ট, সামনে দুইটা পার্ট, ফোর পিসের মতো করে কাটা দুই পার্ট। এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, খুবই কম, মাত্র এগারোশো টাকা। নেক্সট আমার হাতে আছে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কমিউনিকেশন করা খুবই সুন্দর একটা abaya. দেখুন, সাথে কাজ করা আছে পাথরের হাতের কাজ। এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর ব্যাক পার্ট। যদি কেউ আমাদের অনলাইনে কিনতে চায় তো এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিন। এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। এটার প্রাইস মাত্র নয়শো টাকা। আপনারা যদি কেউ এখনই আমাদের অনলাইনে অর্ডার করতে চান তাহলে এখনই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিন। তাছাড়া এই মুহূর্তে যারা আমাদের অনলাইনে যুক্ত হয়েছেন বেনাপোল পৌরসভা থেকে, তাদের জন্য আছে সুখবর। লাইভ চলাকালীন সময়ে দুই হাজার টাকার পণ্য অর্ডার করলে আপনি পেয়ে যাবেন হোম ডেলিভারি একদম ফ্রি। তাছাড়া আপনারা চাইলে আমাদের অনলাইন থেকে মার্কেট করতে পারেন, অথবা আপনারা আমাদের তিনটি আউটলেট আছে, সরাসরি যেয়ে আপনারা দেখে পণ্য নিতে পারেন। আমাদের দুইটি আউটলেট আছে ঢাকাতে, একটি হচ্ছে ধানমন্ডি জেনেটিক প্লাজা, অপরটি হচ্ছে বসুন্ধরা হ্যাভেলি কমপ্লেক্স। আমাদের উপজেলা উপজেলা ভিত্তিক আউটলেটটি হচ্ছে সীমান্তবর্তী এলাকায় শহরে বেনাপোল রহমান চেম্বারে। আমি নেক্সট যে আবেয়াটি নিচ্ছি, এই আবেয়াটিতে এমব্রয়ডারি করা কাজ আছে, জর্জেটের ভিতরে এমব্রয়ডারি করা কাজ আছে, খুবই সুন্দর। এর কালারটাও খুবই সুন্দর, কালারটা হচ্ছে স্যান্ড্রিফট কালার, স্যান্ড্রিফট কালার খুবই সুন্দর। দেখুন, এটার হাতা হচ্ছে ডাইরেক্ট কোনো ইয়ে নেই, এমব্রয়ডারি করা আছে ওই ম্যাচিং করে পিঙ্ক কালার, তারপর হচ্ছে দুইটা কালার সবুজ আছে তিনটা। খুবই সুন্দর আবেয়াটা দেখুন। আপনারা যদি এখনই কেউ ক্রয় করতে চান তো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে এখনই দিয়ে দেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক সাইড।
এটার সামনেরটা আমি আবারও একটু দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। এটা সামনেরটা আমি আবারও একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। দেখুন তিন হাজার পাঁচশো টাকা। আপনারা এখনই আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিন। নেক্সট আমার হাতে যে আবেয়াটা আছে, এটা আবেয়া না, এটা হচ্ছে কাপ্তান। খুবই সুন্দর কাপ্তানটা দেখুন, এটাতে চুমকির এম্বোটারি আছে, এম্বোটারি আছে, চুমকির কালেকশন আছে, black and black and blue আছে, সবুজ আছে, দেখেন পাইপটা আছে, খুবই সুন্দর এই কালেকশনটা। ব্ল্যাকের মধ্যে জর্জেট কাপড়, গ্রিন কালারের পাড় দেওয়া আছে। এটা আমি আরেকটু দেখাই, এটা জাস্ট আপনার একটা হুকের পর দিয়ে যাবে, আপনি খুব সহজে এটা ব্যবহার করতে পারবেন কাপ্তানটা। এটা হচ্ছে ব্যাক পার্ট, পিছন পার্ট। আর এটাতে চুমকির কিছু কাজ আছে, চুমকির কিছু কাজ আছে, দেখুন চুমকির হ্যাঁ এম্বোটারি করা আছে চুমকির। এটার প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা, খুবই কম কম দুই হাজার আটশো টাকা। আপনারা দেখুন খুবই কম, দুই হাজার আটশো টাকা। আপনারা এখনই একটা স্ক্রিনশট নিয়ে যদি ক্রয় করতে চান তো এখনই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের অনলাইন পেজে দিয়ে দিন ইনবক্সে। আপনারা চাইলে কিন্তু আমাদের সরাসরি আমাদের আউটলেট থেকে পণ্যগুলো নিতে পারেন। আমাদের আউটলেট হচ্ছে ঢাকায় দুইটি আর বেনাপোল একটি। আরেকটি abaya দেখুন, এটি ব্ল্যাকের উপরে, পিছনের পাটটা পিছনের পাটটা দেখুন, এটা হচ্ছে স্কিন প্রিন্ট আছে, প্রিন্টের কাজ আছে, খুবই সুন্দর প্রিন্টের কাজগুলো, পিঙ্ক কালার দিয়ে আর গ্রিন দিয়ে পিঙ্ক আছে ম্যাচিং করে। এটার প্রাইস খুবই কম, এটার প্রাইস খুবই কম, এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। আপনারা দেখুন এটা খুবই সুন্দর একটা abaya, এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। আপনারা চাইলে এখনই আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন স্ক্রিনশট মেরে।
আরেকটি abaya দেখুন, ব্রাউন কালারের আবেয়াটা, এটাতে প্রিন্ট আছে, স্কিন প্রিন্ট আছে, ছাপা, খুবই সুন্দর। আর চুমকির কাজ আছে, হাতে চুমকির কাজ আছে। এটা পার্ট হচ্ছে দুইটা, পার্ট হচ্ছে দুইটা, সামনের পার্ট দুইটা। দেখুন এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর আবেয়াটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। এছাড়া আপনারা আমাদের অনলাইনে এর বিভিন্ন কালার পাবেন, এই আবেয়াটার বিভিন্ন কালার পাবেন। আপনাদের পছন্দের কালারে আমরা আপনাদের আবেয়াটা আপনাদের দরজায় পৌঁছে দিব। এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। খুবই সুন্দর একটা abaya, মাত্র নয়শো টাকা এটার প্রাইস। আমার হাতে আরেকটি abaya আছে, খুবই সুন্দর এটা, সাদা এবং কালো ছাপা, খুবই সাদার উপরে কালো ছাপা, খুবই সুন্দর দেখুন। কাপড়টা হচ্ছে জর্জেট, আবেয়ার কাপড়টা হচ্ছে জর্জেট। পিছনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, পিছনের এটা একটাই পার্ট, কাপড়টা জর্জেটের, খুবই সুন্দর দেখুন। আমাদের অনলাইন মার্কেট থেকে আপনারা এখনই ক্রয় করতে পারেন, আমরা পৌঁছে দেব আপনাদের দরজায় আপনার পছন্দের পণ্যটা। এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। দেখুন অনেক সুন্দর আবেয়াটা, এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। আমার হাতে লাস্ট যে আবেয়াটি আছে দেখুন, খুবই সুন্দর একটা abaya লাস্ট। এটাতে ছাপা আছে, প্রিন্ট ছাপা, হালকা ছাপা, কালারটা খুবই সুন্দর। এটার কাপড়টা হচ্ছে শামু সিল্ক, এটা হচ্ছে অ্যাপাসি ইউলো, খুবই ইয়েলো, খুবই সুন্দর। এটার হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখুন, এটা একটা পার্ট, খুবই সুন্দর একটা abaya. এটার প্রাইসও কিন্তু খুবই কম, এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা।
আপনারা চাইলে আমাদের অনলাইন থেকে আরও পণ্য নিতে পারেন। সিএমএসএমই পণ্যের ভুবনে আপনাদের জন্য রয়েছে হ্যান্ডিক্রাফট, নকশি কাঁথা, ওয়ান পিস, সালোয়ার কামিজ, পাট ও পাটজাত পণ্য, কৃষি যন্ত্রপাতি, কাঠের পণ্য, বাঁশ ও বেতের পণ্য, পুঁথি পাথরের পণ্য, খেলনা সামগ্রী, খাদ্য সামগ্রী, bakery and food, frozen food, organic পণ্য, হোম ডেকোরেট, মোটরসাইকেল চেন, বিভিন্ন গাড়ির ফিল্টার, লাইফস্টাইল পণ্য, গিফট আইটেম, ক্লে পণ্য সহ নানান ধরনের পণ্য ক্রয় করতে এখনই আমাদের অনলাইন মার্কেটে ভিজিট করুন Oikko dot com dot B D. তাছাড়া আপনারা চাইলে আমাদের আউটলেট থেকে সরাসরি দেখে পণ্য নিতে পারেন। আপনাদের মূল্যবান সময়টুকু আমাদের সাথে দেওয়ার জন্য ক্রেতাদের অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। আগামীকাল আবার আমাদের নতুন নতুন লাইভে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।